আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Quran Hadis সুন্নাহ অনলাইন মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমাদের ওয়েবসাইট হচ্ছে www.hadisquran.com। এই hadisquran.com online মাদ্রাসার মাধ্যমে আমরা ইসলামিক পণ্য সমূহ বিক্রি করে থাকি। আমাদের এই অনলাইন ওয়েবসাইট হচ্ছে www.shop.hadisquran.com। shop.hadisquran.com আমরা সমস্ত প্রকার ইসলামিক প্রোডাক্ট বিক্রি করে থাকি। তার মধ্যে বিশেষ করে আতর। এই আতরটি আমরা খুব ভালো ব্র্যান্ডের আতর বিক্রি করে থাকি। আজকে আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি আমি Dunhill Desire নামক একটা আতর। এটা আমরা ইউরোপের Sattcco কোম্পানিটা বিক্রি করি, বাট এটা এই মুহূর্তে মার্কেটে অ্যাভেলেবেল না থাকাতে এবং চাহিদার প্রেক্ষিতে আমরা এই আলিফের যে Dunhill Desire আতরটি আছে এটা আমরা নিয়ে এসেছি। এটাও ইনটেক can, but খোলা আতরের থেকে এটা ভালো। আমরা জানেন খোলা আতর বিক্রি করি না, যদি দেশি প্রোডাক্টও হয়, যদি এটা ইনটেক can হয় তাহলে আমরা বিক্রি করি। এখন এটা আলিফ, তাই এটা দামও কম, অরিজিনালটার দাম বেশি। সো আমরা দেখতে থাকি এটা যে ইনটেক can, এটা আমরা এখন দেখতে থাকবো। দেখেন এটা প্লাস্টিক র্যাপিং করা আছে, র্যাপিং করা আছে সুন্দর, এটা কত সুন্দর র্যাপিং করা, মানে অরিজিনাল। তারপরে দেখুন এখানে লেখা আছে ম্যানুফ্যাকচারিং ডেট 23 সাল, এক্সপায়ার ডেট 26 সাল 7 মাস, সপ্তম মাস 26 সালের এক্সপায়ার হবে। সো এটা এখন আমরা নিঃসন্দেহে ব্যবহার করতে পারি, আমাদের স্কিনে কোনো ক্ষতি হবে না যেহেতু এক্সপায়ার ডেট দেওয়া আছে। আর দেখুন লেবেল আলিফ আলিফ দেওয়া আছে সুন্দর করে। আমরা দেখুন প্লাস্টিক র্যাপিং করা, এখানে আলিফের লোগো দেওয়া আছে। আমরা প্লাস্টিক র্যাপিংটা আমরা সবার আগে খুলবো। দেখুন খুলছি আপনাদের সামনেই, দেখুন খুলছি, এটা খুলে ফেললাম। তারপরে এটা এখন আমরা খুলবো। এটা একটা স্কেল লাগবে, স্কেল দিয়ে এটা আমরা খুলি, খুলেছে দেখুন। তার মধ্যে আগে দেখুন আলিফের লোগোটা দেখুন, এখানে সমস্ত কিছু ডিটেলস দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। আমরা এখন এটা অরিজিনাল যে এটা খুলবো, এটা বাংলাদেশ ফ্যাক্টরি থেকে অথরাইজ ফ্যাক্টরি যেটা বানিয়েছে সেটা আমরা আপনাদের সামনে প্রমাণ করছি এবং সেখান থেকে আমরা নিয়েছি। দেখুন আমরা খুললাম, এরপরে আমরা সিপিটা খুলবো। সিপিটা খোলার পরে এই যে এটা আমরা এখন প্লাস্টিক এটা খুলবো, একটু ঝেঁকে নিই। আচ্ছা এখন আমরা খুলবো এটা।
খুলে গিয়েছে, মাশাআল্লাহ অনেক ভালো ঘ্রাণ। আমাদের এখানে আজকে 6 মিলি 3টা অর্ডার হয়েছে, 3 মিলি 5টা অর্ডার হয়েছে। সেগুলো আপনাদের সামনেই আমি রিপ্যাক করব ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকুন, আমি এটা এখন রিপ্যাক করব একটা একটা করে। সবার আগে 6 মিলি রিপ্যাক করি, হালকা করে ঝেঁকে নিই। দেখুন 6 মিলি, 6 মিলি রিপ্যাক করতেছি, 6 মিলি এখন রিপ্যাক করতেছি, দেখতে থাকুন। আমরা কোনো ভেজাল প্রোডাক্ট বিক্রি করি না, যেটা অথরাইজড কোম্পানির প্রোডাক্ট আমরা সেটাই মাত্র বিক্রি করি, কোনো খোলা আতর বিক্রি করি না। 6 মিলি একটা রিপ্যাক হয়ে গিয়েছে। Dunhill Desire 6 মিলি আমরা এখন আরেকটি রিফিল করব ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকুন, দেখতে থাকুন আমরা কীভাবে ইনটেক ক্যানের আতর খুলে ডিজাইন শিশিতে সেল করি। আমার 6 মিলি আরেকটি শেষ হয়ে গিয়েছে, এখন আমরা 6 মিলি আরেকটি আছে সেটা রিফিল করব। 6 মিলি আরেকটি হয়ে গিয়েছে, এটা হয়ে গেল। এখন আমরা 3 মিলি করব। এর পরেরটি Dunhill Desire, এটা অনেক পপুলার, এটা France এর আতর, অনেক দেশেই তৈরি হয়, তার France এর Sattcco কোম্পানি এটা তৈরি করে এবং আমাদের দেশে আলিফ হয়তো কোনো এক জায়গা থেকে সরবরাহ আমদানি করেছে, ইম্পোর্ট করে ওনারা এটা সেল করে হয়তো, জানি না আলিফের ওদের হিসাব ওদের কাছে। তবে এই আতরটি আমি ব্যবহার করেছি, বেশ ভালো আতর, আপনারা নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন এই Dunhill Desire. 3 মিলি আরেকটা এখন করবো আপনাদের সামনে, আপনারা দেখতে থাকুন। আমরা পণ্যের দাম খুব কম রাখি, খুব বেশি রাখি না, খুব কম মূল্যে আমরা প্রোডাক্ট সেল করি। আমরা বাজারে সব থেকে কম মূল্যে প্রোডাক্ট সেল করি। আপনারা অনলাইনে সার্চ করে দেখতে পারেন, অন্যান্য সেলারদের থেকে আমরা সব থেকে কম মূল্যে সেল করি। আর আমাদের পণ্য ক্রয় করতে হলে এই ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ক থেকে কিনতে পারবেন অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিনতে পারবেন। সর্বশেষ 3 মিলি আমরা এখন রিপ্যাক করব। এটি হয়ে গিয়েছে আমাদের শেষ, আমরা রিফিল করা শেষ। আপনারা আমাদের আতরগুলো কিনবেন এবং আমাদেরকে মাদ্রাসা কার্যক্রম পরিচালনা করার জন্য সহযোগিতা করবেন। আমরা যেন নির্ভেজাল প্রোডাক্ট বিক্রি করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।